আসসালামু আলাইকুম বন্ধুগণ, বাজারে গিয়েছিলাম, মৌসুম নিয়ে আসছি। মৌসুম এটা আসলে সবসময় পাওয়া যায় না, বছরে একবারই খুব অল্প সময়ের জন্য বাজারে আসে আর এক সপ্তাহ পর্যন্ত বাজারে দেখা যায়, তারপরে আর দেখা যায় না এই মৌসুম। মৌসুম যখন কিনবেন তখন খুব নরম দেখে কিনতে হবে, জালি কচি দেখে কিনতে হবে যেন ভিতরে শ্বাস না হয়ে যায়। ভিতরে যদি শক্ত শ্বাস হয়ে যায় তাহলে এটা সিদ্ধ হতেও অনেক সময় লাগে। আমাকে মামা বলল নিয়ে যান আপা, নরম আছে, কিন্তু আমি বাসায় এসে দেখি ছোলার সময় অনেক মানে হার্ড হয়ে গেছে। যাই হোক, আমি এখন নিয়ে আসছি। এখন এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভাতের মধ্যে আমি বসিয়ে দেব। এটা ভাতের মধ্যে বসিয়ে দিলে খুবই স্বাদ লাগে, আর যদি পানি দিয়ে এটা সিদ্ধ করা হয় তাহলে ভর্তাটা একদম পানসা হয়। আমি এখন রাইস কুকারে বসিয়ে দিয়েছি। রাইস কুকারে ভাত হতে থাক, আমি এখানে চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। এক চা চামচ কালো জিরা আর এক চা চামচ আমি সরিষা, সাদা সরিষা কালো সরিষা নিয়ে ভেজে নিয়েছি। আর একটা আমান রসুন ছিলে দিয়েছি, কিছু শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি। আমার ভাত হয়ে গিয়েছে। এখন গরম ভাতের মধ্যে থেকে আমি এই মৌসিমগুলা উঠিয়ে নিলাম। উঠিয়ে আমি এখন শিলপাটার সাহায্যে এই মৌসিমগুলা বেটে নিব। আসলে ভাতের মধ্যে সিদ্ধ করলে এই ভর্তার স্বাদ এত মজা লাগে তা আমি বলে বোঝাতে পারবো না। আমি এখন এই ভর্তাটা ভিতরে যে আঁশগুলো থাকে সেগুলো ফেলে দিতে হবে। ফেলে দিয়ে আমি এখন ভালোভাবে বেটে নেব। পাটার মধ্যে নিয়ে নিলাম মরিচ ভাজা। এই মরিচগুলো কারেন্ট মরিচ, খুবই ঝাল, এত অতিরিক্ত ঝাল। ভর্তা একটু ঝাল হলে খুবই খেতে মজা লাগে, আর যদি ভর্তা ঝাল না হয় তখন আর খেতে ভালো লাগে না, পানসা পানসা লাগে। নিয়ে নিয়েছি এক মুঠ কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা একটু আধা ভাঙা করে দিব যেন দাঁতের মধ্যে কচকচ করে একটু বাঁধে আর খেতেও মজা লাগে। এক মুঠ ধনেপাতা দিয়ে একটু বেটে নিয়েছি। এখন ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে আমি মাখিয়ে নিলাম। দেখেন দেখতে কত লোভনীয় লাগছে আর খেতেও অনেক মজা হয়েছে। একটু লবণ কম কম লাগছে, সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলে মনে হয় ভর্তাটা একদম খাঁটি ভর্তা হয়ে গেছে। দেখেন দেখে মনে হয় জিভে পানি চলে আসছে। আর করেছিলাম মরিচ ভর্তা। মরিচ ভর্তা আমি আবার একটু উঠিয়ে রেখেছিলাম, সেই মরিচ ভর্তা দিয়ে আজকে গরম ভাতও রান্না করেছি, সেই গরম ভাত খাবো। দেখতে অনেক লোভনীয় লাগছে।
নিয়েছি গরম ভাত আর মৌসুম ভর্তা আর ঝাল পেঁয়াজ ভর্তা। উফ, ঝাল পেঁয়াজের কী যে ঝাল, মনে হচ্ছে মুখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে, এত ঝাল কি আর বলবো। আর মৌসুম তো একটু মিষ্টি মিষ্টি ভর্তাটা খুবই মজা, খুবই টেস্ট। একবার বানিয়ে বাসায় খেয়ে দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে শেয়ার করে ফলো দিয়ে পাশেই থাকবেন। খুব মজার একটা ভর্তা। আজ এই পর্যন্তই, খেতে খেতে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।